আল্লাহর কাছে বিচার দেয়। গ্রামের মানুষ ওই বদমাইশ সন্তানের বিচার বহুবার করছে, কাম হয় না। এই জন্য অনেকেই আছে আল্লাহর কাছে বিচার দেয়, আছে না নাই? আমার ভাইরা, আমার বাজানেরা, যুবক সোনামণিরা খেয়াল করো। এবার মা বলতেছে, আল্লাহর কাছে বিচার দিয়েছি, তাহলে হয়তো বিচার শুরু হয়ে গেছে, ভালোই হয়েছে। আল্লাহ নবী বলে, মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। আমি নবী চাই না আমার একটা উম্মত, আমি নবী চাই না আমার একজন সাহাবী জাহান্নামী হোক, এটা আমি চাই না, আমার বড় কষ্ট লাগে, মাফ করে দাও। মা বলে, না, আমি তাকে মাফ করতে পারি না। বারবার বলার পরে আল্লাহ নবী বলেন, তাহলে কি ঘটনা তুমি বলো, বলতে হবে। এবার মা বলে, হুজুর গো, এই বাচ্চা যখন ছোট, একেবারে ছোট থাকা অবস্থায় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বাবা বিদায় হওয়ার পরে আমি বিভিন্ন ভাবে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন বাড়িতে কাজকর্ম করি, এই সন্তানটাকে আমি লালন পালন করে বড় বানাই। এই সন্তানকে যখন আমি বড় বানাই, এই সন্তানের প্রয়োজনে তার একটা ঘর বানায় দেই, এই সন্তানের প্রয়োজনে তার একটা বিবির ব্যবস্থা, বিবাহের ব্যবস্থা করে দেই। তাকে আমি অনেক দিক দিয়ে, সব দিক দিয়ে, অনেক দিক দিয়ে তাকে আমি সহযোগিতা করে বড় করে তুলি। কিন্তু হঠাৎ একদিন তার স্ত্রীর কথা শুনি আমাকে সে প্রহার করেছে। এটা আমার সবচাইতে বড় দুঃখ। আমি বলেছি, আল্লাহর কাছে বিচার দিয়েছি, আর কারোর কাছে শোনাইতে চাই নাই, এই জন্য আমি তাকে মাফ করব না। আল্লাহ নবী বলেন, মা, তুমি তাকে মাফ না করলে জাহান্নামের আগুন থেকে সে বাঁচবে না। আল্লাহ নবী বারবার বলার পরে মা রাজি হয় না। আল্লাহ নবী এবার বলে, রব্বে কারীম মুস্তাজাবুদ দাওয়া। নবী বলে, রব্বে কারীম, আমি যে যেই জাহান্নামের আগুন এই কবরের ভিতরে জ্বলতেছে, আমি যে দেখতেছি এই দৃশ্যটা আমার চোখের যেরকম তুমি আজকে পাওয়ার করে দিয়েছো, জ্যোতি দিয়েছো, সেম দৃশ্যটা, এই পাওয়ারটা তার মার চোখে তুমি লাগায়া দাও। আল্লাহু আকবার বলেন। মার চোখে লাগায়া দাও। এবার মার চোখে যখন লাগায়া দেওয়া হইল, মাকে কত পিটাইলো, মাকে কত লাথি দিল, মাকে খাবার দিল না, মাকে কত কষ্ট দিল, কত নির্যাতন করলো, গলা ধাক্কা দিয়ে মাকে ঘর থেকে বের করে দেয়। কত রকমের সন্তান পৃথিবীর জমিনে পাওয়া যায়। এই মা এবার যখন নিজের চোখ দিয়ে যখন দেখলো কবরের মধ্যে আগুন জ্বলতেছে, মা বেকট আওয়াজে একটা চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনাকে সাক্ষী রেখে আমি বলতেছি, আমার সন্তান যত কষ্ট আমাকে দিয়েছে সব ভুলে গিয়ে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবা, ওই মা তোমার কবরে শুয়ে আছে, ওই বাবা তোমার কবরে শুয়ে আছে, একটু চোখের পানি ফেলে একটু মার জন্য বাবার জন্য যত ভুল যত বেয়াদবি করেছো আল্লাহর কাছে মাপ চাও। কবরের উদ্দেশ্যে মা ফিরে এসে একটু কবরের হালত শুনে দাও, তা নাহলে তুমি মারা যাবা, কবরের ভিতরে জাহান্নামের আগুন দা দা করে জ্বলবে।
কত মানুষ দেখছি ভাই গো এই দুনিয়া, মায়ের মতো আপন কেহ নাই রে না।
ঠিক কিনা বলেন? যে কথাগুলো বললাম আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা বলি ভাই, সামনে দেশের প্রেক্ষাপট রাজনৈতিক অনেকে অনেক দল আমরা করে থাকি, ঠিক কিনা বলেন? এক একজনের যে দল মন চায় সেই দল আমরা করি।